আমরা আড়াইশো প্যাকেট খাবার নিয়ে গুমতি নদীর উত্তর পার বুরবুড়িয়ায় গেলাম। ওখানে যাওয়ার পরে দেখি যে খাবারগুলো নিলাম এগুলো দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এলাকার মানুষ বলে, হুজুর বারো হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়ে আছে, খাবার কার জন্য আনছেন, আগে মানুষরে উদ্ধার করেন। এই আড়াইশো প্যাকেট খাবার নিয়ে আবার কুমিল্লা শহরে আমরা ফিরে আসলাম। ওখানকার একজন যুবক ভাইয়ের কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারি নাই। এক যুবক ভাই এসে বলে, হুজুর ওই যে দেখতেছেন আমাদের ওই দিকে একটা ছাদের উপরে বহু মানুষ দাঁড়ায় আছে, ওই ছাদের উপরে আমার বিবি আছে, আমার বিবির পেটের মধ্যে আমার দশ মাসের একটা সন্তান। হুজুর গো, আমার সন্তানটারে একটু উদ্ধার করার ব্যবস্থা করে দেন, আমার বিবিটারে একটু কিনারায় এনে দেন। আমি সাঁতরাইয়া সাঁতরাইয়া আসছি, আমার বিবিরে আমি আনতে পারি নাই। আমার বিবি ছাদের উপরে দাঁড়ায় আছে, আমার বিবির গর্ভে আট আমার আট থেকে দশ মাসের একটা সন্তান। আমি ওই ভাইয়ের কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারি নাই। একজন যুবক এসে বলে, হুজুর আমার বাবারে আমি ছাদের উপরে উঠাইয়া রাখছি, আমার বাবারে একটু আনার ব্যবস্থা করে দেন। ওখানে দেখলাম সেনাবাহিনী আছে, তাদের সাথে কথা বললাম। সেনাবাহিনী বলে, হুজুর সকাল থেকে একটা স্পিড বোট দিয়ে কাজ করতেছি, একটা বোট দিয়ে তো বারো হাজার মানুষকে আনা সম্ভব না, আমরা কাজ চালায়া যাচ্ছি। ওই দিন ওই দিন যেই ঘটনা যেই জায়গায় দুই দিন পরেই সেই বাঁধটা ভেঙে গেল বুরবুড়িয়ায়। চিন্তা করলাম ওই মানুষগুলোর জানি কি হালাত হয়েছে। মনোহরগঞ্জে গতকাল দেখলাম এক যুবক ভাই লাশটা ভেসে ভেসে আসেছে। ফেনীর মধ্যে দেখলাম এক ভাই বিল্ডিং এর উপরে দাঁড়াইয়া লাইভ করতেছে আর বলতেছে, আমার এই ঘরটা দুই তালা বিল্ডিং, দুই তালায় ডুবে গেছে, ছাদের উপরে আমরা বিশ ফ্যামিলির মানুষ আশ্রয় নিছি। কতটা কষ্টের মাঝে আছে এই মানুষগুলো, চোখের পানি ধরে রাখা যায় না, চোখের পানি ধরে রাখা যায় না। চোদ্দ গ্রামের একটা ভিডিও দেখলাম, সতেরোটা লাশ উদ্ধার করছি উদ্ধার কর্মীরা। গত তিন দিন আগে দেখলাম কলা গাছের যেই ভেউলা আছে, ভেউলার উপরে একটা লাশ ভাসতেছে। মাটি দিবে, কবর খনন করার মতো মাটির কোনো সন্ধান নাই।
এই জন্য বলি রে মুসলমান, যারা বিপদে আছে তারা ধৈর্য ধারণ করবে, আর যারা আমরা ভালো আছি আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো, তাদেরকে সাহায্য সহযোগিতা করব, ওই নবীর সাহাবীদের মতো আশ্রয় দিব। যদি আমরা দিতে পারি আখেরাতে আমরা তার উত্তম ঝাঁঝা পেয়ে যাব। কিন্তু দুঃখ লাগে একজন মানুষ এই দুর্যোগময় সময়ের মাঝে দুর্নীতি করে, যেই মোমবাতির দাম পাঁচ টাকা বা দশ টাকা তা বিক্রয় করে পঞ্চাশ থেকে ষাট টাকা, যেই মুড়ির দাম কেজি আশি টাকা মুড়ির মূল্য হয়ে গেছে একশো চল্লিশ টাকা। শুধু তাই না, গতকালকে নরসিংদী থেকে একটা আলেমদের টিম ফেনীতে গিয়েছিল। তারা যখন ফেনীতে গেল, কিছু ত্রাণ সাড়ে তিনশো মানুষের খাবার নিয়ে তারা ফেনীতে গেল। ফেনীর মধ্যে কিছু দুষ্ট লোক, খারাপ মানুষ বলে, নৌকা যদি নিতে চান বিশ হাজার টাকা ভাড়া লাগবে। সাথে সাথে আমারে কল দিয়ে বলে, হুজুর কি করব, সাড়ে তিনশো মানুষের খাবার নিয়ে নরসিংদী থেকে আসলাম, বলে বিশ হাজার টাকা লাগবে নাকি নৌকা ভাড়া। আমি বললাম দরকার নাই ফেনীতে ত্রাণ দেওয়ার, তোমরা চলে যাও নোয়াখালী। পরে ওরা এখান থেকে নোয়াখালীর দিকে রওনা হয়ে নোয়াখালী ত্রাণ দিয়ে আসছে। আমার সাথে যেই ঘটনা ঘটেছে, আমি আজ থেকে চার দিন আগে গিয়েছিলাম মনোহরগঞ্জে লক্ষ্মীনগর বাজার, সম্ভবত লক্ষিণ বাজার বা লক্ষ্মীপুর বাজার। মনোহরগঞ্জে আমি যাওয়ার পরে আমরা ত্রাণ ঘরে গিয়ে হাতে হাতে দিতে চাই, নৌকার প্রয়োজন। স্থানীয় মানুষ বলে এক নৌকার ভাড়া আড়াই হাজার যদি নেন নিতে পারেন। চারটা নৌকা ভাড়া করলাম দেড় হাজার করে। এক থেকে দেড় ঘন্টা যাবৎ আমরা ভিতরে গেলাম, ত্রাণ দিয়ে আসার সময় নৌকাওয়ালা বলে আমি আপনাদেরকে নিব না। কেন? বলে আমার সাথে কথা হয়েছে, নিয়ে আসার যাওয়ার কথা হয় নাই। চিন্তা করেন, চিন্তা করেন, চিন্তা করেন, চিন্তা করেন। এই হচ্ছে আমাদের স্বভাব। পাঁচ টাকার মোমবাতির দাম বাড়ায়া দিলাম পঞ্চাশ টাকা, মুড়ির কেজি আশি টাকা বানায়া দিলাম একশো চল্লিশ টাকা। যেই মানুষগুলো এই দুঃসময়ের এই কাজগুলো করে, কিয়ামতের দিন তারা কেউ বাঁচতে পারবে না। সাহায্য সহযোগিতা করবেননি? আপনাদেরকে যদি বলি সাহায্য করেন, আপনারা বলবেন আপনি কি দেখেন না আমরা এলাকার পানি? আপনার এলাকার পানি তো কিছুই না, যারা ঘর বাড়ি ডুবে গেছে তারা আর কি হালাত।
সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা আসেনি?
সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা আসেনি?
সাহায্য সহযোগিতা করবেন, যদি পারেন ডাইরেক্ট নিজে গিয়ে হাতে দিয়ে আসবেন, উপকার হবে।
সাহায্য সহযোগিতা করবেন, যদি পারেন ডাইরেক্ট নিজে গিয়ে হাতে দিয়ে আসবেন, উপকার হবে।
কোনো মাধ্যম অবলম্বন করবেন না যাচাই করা ছাড়া।
মাধ্যম অবলম্বন করবেন না যাচাই করা ছাড়া।
যদি পারেন আলেমদের হাতে দেন।
যদি পারেন আলেমদের হাতে দেন।
আমার হাত দিয়ে আজ এক সপ্তাহ ত্রাণ যাচ্ছে, অনেকে জানেন।
আমার হাত দিয়ে আজ এক সপ্তাহ ত্রাণ যাচ্ছে, অনেকে জানেন।
রাতে দিনে ঘুম নাই, চব্বিশ ঘন্টা দৌড়।
রাতে দিনে ঘুম নাই, চব্বিশ ঘন্টা দৌড়।
এই ফেনী, চৌদ্দগ্রাম, নোয়াখালী, বুড়িচং, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট দৌড়।
এই চৌদ্দগ্রাম, নোয়াখালী, বুড়িচং, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট দৌড়।
মানুষ আমাদেরকে একটা আস্থার জায়গা মনে করে।
মানুষ আমাদেরকে একটা আস্থার জায়গা মনে করে।
যেই লোকটা নরসিংদী থেকে আসছে ফেনীতে, এখানকার স্থানীয় কিছু মানুষ বলছে ত্রাণগুলো আমাদেরকে দিয়ে যান।
যেই লোকটা নরসিংদী থেকে আসছে ফেনীতে, মানুষ বলছে ত্রাণগুলো আমাদেরকে দিয়ে যান।
ওই যে আটতলা বিল্ডিং দেখতেছেন, এটার উপরে আশ্রয় কেন্দ্র, মানুষ ওখানে আছে, আমাদেরকে দিয়ে যান।
ওই যে আটতলা বিল্ডিং দেখতেছেন, এটার উপরে আশ্রয় কেন্দ্র, মানুষ ওখানে আছে, আমাদেরকে দিয়ে যান।
আমাদের গোমতী নদীর এই দক্ষিণ পাড়ের চিত্র, মানুষ ত্রাণের পোটলা নিয়ে সাড়ে তিনশো তিনশো টাকা করে বিক্রি করে।
আমাদের গোমতী নদীর এই দক্ষিণ পাড়ের চিত্র, মানুষ ত্রাণের পোটলা নিয়ে সাড়ে তিনশো তিনশো টাকা করে বিক্রি করে।
তাহলে কি মনে করেন আপনি বাংলাদেশ?
তাহলে কি মনে করেন আপনি বাংলাদেশ?
এগুলো তো আমাদের চোখের দেখা।
এগুলো তো আমাদের চোখের দেখা।
এজন্য সকলেই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দান করেন, সাদাকা করেন, এই বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান।
এজন্য সকলেই জায়গা থেকে দান করেন, সাদাকা করেন, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান।
আজ থেকে দুই মাস আগে আমরা সিলেটে গেছিলাম না?
আজ থেকে দুই মাস আগে আমরা সিলেটে গেছিলাম না, আপনাদের থেকে তো টাকা নিছিলাম, সিলেটে আমরা ত্রাণ দিতে গেছিলাম না।
আপনাদের থেকে তো টাকা নিছিলাম। সিলেটে আমরা ত্রাণ দিতে গেছিলাম না? আচ্ছা, তখন কি আমরা ভাবছি যে আমরা কুমিল্লার মানুষের বন্যায় ডুবে মরব?
আচ্ছা, তখন কি আমরা ভাবছি যে আমরা বন্যায়
ভাবছি আমরা?
ভাবছি আমরা?
তখনও তো আমরা ভাবি নাই।
তখনও তো আমরা ভাবি নাই।
তবে আলহামদুলিল্লাহ পৃথিবীর ইতিহাসে এমন হয়তো আর হয় নাই এত পরিমাণ ত্রাণ, ঠিক নেই?
তবে আলহামদুলিল্লাহ পৃথিবীর ইতিহাসে এমন হয়তো আর হয় নাই এত পরিমাণ ত্রাণ, ঠিক নেই?
সারা পৃথিবীতে এমন হয়েছে কিনা আমার জানা নাই, এত পরিমাণ ত্রাণ এবছর মানুষ দিচ্ছে।
সারা পৃথিবীতে এমন হয়েছে কিনা আমার জানা নাই। এত পরিমাণ ত্রাণ এবছর মানুষ দিচ্ছে,
শুক্রিয়ার বিষয়, কারণ আমরা কুমিল্লার মানুষও তাদেরকে দিয়েছিলাম, এজন্যই হয়তো তারাও আমাদেরকে দিচ্ছে।
শুকরিয়ার বিষয়, কারণ আমরা কুমিল্লার মানুষ তাদেরকে দিয়েছিলাম, এজন্যই হয়তো তারাও আমাদেরকে দিচ্ছে।
এজন্য যারা এখনো সাহায্য সহযোগিতা করেন নাই, আমি আজকে এখান থেকে যাওয়ার আগে আগে চেষ্টা করবেন আমার নিকট আপনাদের সাহায্য সহযোগিতার অর্থটা প্রদান করতে।
এজন্য যারা এখনো সাহায্য সহযোগিতা করেন নাই, আমি আজকে এখান থেকে যাওয়ার আগে আগে চেষ্টা করবেন আমার নিকট আপনাদের সাহায্য সহযোগিতার অর্থটা প্রদান করতে, ইনশাআল্লাহ আমানতদারিতার সাথে আপনাদের টাকাটা যথাযথ পৌঁছায় দিব।
ইনশাআল্লাহ আমানতদারিতার সাথে আপনাদের টাকাটা যথাযথ পৌঁছায় দিব। দিবেননি?
দিবেননি?
গত সপ্তাহে তো মনে করেছিলাম আসব, কারণ আমাদের আলেমদের টিম কাজ করা শুরু করছে, অর্থ ছিল না তখন।
গত সপ্তাহে তো মনে করেছিলাম আসবো, কারণ আমাদের আলেমদের টিম কাজ করা শুরু করছে, অর্থ ছিল না তখন।
এখন আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরা অনেকেই টাকা পাঠাচ্ছে, আমাদের সিন্দুরা এলাকারও অনেক ভাইরা টাকা পাঠাইছে ইতিমধ্যে আমার বিকাশে।
এখন আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরা অনেকেই টাকা পাঠাচ্ছে, আমাদের সিন্দুরা এলাকারও অনেক ভাইরা টাকা পাঠাইছে ইতিমধ্যে আমার বিকাশে।
ধারাবাহিকভাবে আমাদের নিয়ম হচ্ছে আজকে যে পরিমাণ টাকা আসছে এটা দিয়ে আগামীকালের ত্রাণের ব্যবস্থা করি, গতকালকে যে টাকা আসছে এটা দিয়ে আজকের ত্রাণের ব্যবস্থা।
ধারাবাহিকভাবে আমাদের নিয়ম হচ্ছে আজকে যে পরিমাণ টাকা আসছে এটা দিয়ে আগামীকালের ত্রাণের ব্যবস্থা করি, গতকালকে যে টাকা আসছে এটা দিয়ে আজকের ত্রাণের ব্যবস্থা।
এভাবে আজকে নয় দিন ধারাবাহিক আমাদের ত্রাণ চলছে।
এভাবে আজকে নয় দিন ধারাবাহিক আমাদের ত্রাণ চলছে।
গতকাল চোদ্দ গ্রামে ষোলোশো মানুষের খাবার, পাঁচশো মানুষের এক সপ্তাহের বাজার চোদ্দ গ্রামে পাঠাইছি।
গতকাল চোদ্দ গ্রামে মানুষের খাবার, পাঁচশো মানুষের এক সপ্তাহের বাজার চোদ্দ গ্রামে পাঠাইছি।
এর আগের দিন পনেরোশো প্যাকেট খাবার মনোহরগঞ্জ নাঙ্গলকোট পাঁচশো প্যাকেট খাবার, ভুড়িচং সাথে পাঁচশো ফ্যামিলির জন্য এক সপ্তাহের বাজার।
এর আগের দিন পনেরোশো প্যাকেট খাবার, মনোহরগঞ্জ নাঙ্গলকোট পাঁচশো প্যাকেট খাবার, ভুড়িচং সাথে পাঁচশো ফ্যামিলির জন্য এক সপ্তাহের বাজার।
এভাবেই গত সাত দিন আট দিন চলছে।
এভাবেই গত সাত দিন আট দিন চলছে।
প্রায়
প্রায়
আঠারো থেকে বিশ লক্ষ টাকার আমাদের যে টিম, এই টিমের হাতে এই পর্যন্ত ব্যয় হয়েছে।
আঠারো থেকে বিশ লক্ষ টাকা আমাদের যে টিম, টিমের হাতে এই পর্যন্ত ব্যয় হয়েছে।
যারা এখনও ত্রাণের জন্য বা সাহায্য সহযোগিতা করেন নাই, আপনারা আপনাদের ত্রাণটা, এই অর্থটা আস্থার সঙ্গে নামাজের পরে আমার হাতে পৌঁছে দিতে পারেন।
যারা এখনো ত্রাণের জন্য বা সাহায্য সহযোগিতা করেন নাই, আপনারা আপনাদের ত্রাণটা, এই অর্থটা আস্থার সঙ্গে নামাজের পরে আমার হাতে পৌঁছে।